আমাদের সমাজের একজন সিম্পল লোক, সাধারণ সাদাসিধে লোক। আজকের সমাজও আমরা কেউ বলছি যে উনি আমাদের তোমাদের মতো রক্ত মাংসে গড়া, সাধারণ মাটিতে গড়া একজন সাধারণ মাটির মানুষ। এটা আজকের সমাজও বলা হচ্ছে। কিন্তু বন্ধুরা আমার, মুফতি আহমদ ইয়ার খান নঈমী আলাইহির রহমা, উনি পীর সৈয়দ জামাত আলী শাহ মুহাদ্দিসে আলীপুরি রহমতুল্লাহের বরাত দিয়ে বলছেন যে বশরিয়ত আর মুস্তাফাবিয়তের মধ্যে 27টি দরজার ফরক আছে। আরো জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি ক্লান্ত? বলবো কিনা কথা? বন্ধুরা আমার, মুফতি আহমদ ইয়ার খান নঈমী আলাইহির রহমা উনি এটা বিস্তারিত আলোচনা করে বলছেন যে বশরিয়তের মধ্যে আর আমার নবীর যে মহান মকাম, জায়গা, ওটার মধ্যে কত দরজা? 27টি দরজার ফরক। তিনি বলছেন, প্রথমে বশর, প্রথমে বশর, তারপরে মুমিন, তারপরে সালেহ, এরপরে শহীদ, এরপরে মুত্তাকি, এরপরে মুজতাহিদ, এরপরে আওতাদ, এরপরে আবদাল, এরপরে কুতুব, এরপরে কুতুবুল আকতাব, এরপরে গৌস, এরপরে গৌসুল আজম, ইত্যাদি ইত্যাদি, এরপরে তাবি, এরপরে সাহাবি, এরপরে আনসারি, এরপরে মুহাজির, এরপরে সিদ্দিক, এরপরে নবী, এরপরে রসুল, এরপরে উলুল আজম, এরপরে খলিল, এরপরে খাতামুন নবিয়্যিন, এরপরে রহমাতুল আলামিন, এরপরে হাবিব, এরপরে দরজায়ে মুস্তাফাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে একমাত্র দরজা হচ্ছে শানে উলুহিয়ত, আল্লাহ পাকের মহান জায়গা। জোরে সোরে বলুন সুবহান। এত আস্তে স্লোগান দিলে কি darsul quran মাহফিলের আওয়াজ বাংলাদেশে সর্বত্র পৌঁছবে? দুই হাত তুলেন, দুই হাত, দুই হাত। বন্ধুরা আমার, আমার আল্লাহ তার পেয়ারা হাবিবকে তসল্লি দিয়ে বলছেন, রসুলকে তসল্লি দিয়ে বলছেন, সান্ত্বনা দিয়ে বলছেন, ও নবী, ও নবী, আপনি এদের এ সমস্ত সমালোচনায় কোন রকমের পেরেশানি করবেন না, পেরেশান হবেন না। ওয়ালা ইয়াহজুনকা কাওলুহুম ইজ্জাতা লিল্লাহি জামিআ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী, আপনি এজন্য কোনো গমগিন চিন্তা করবেন না কাফির মুশরিকদের কথায়। ইজ্জতের মালিক কে? এটা বলে মূলত আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিচ্ছেন। কেউ বলেন ঠিক কিনা? আমার তরুণ ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইয়েরা, আমার ত্যাগী কর্মী ভাইয়েরা, কোরআনের প্রেমিকরা, শুনে রাখুন, আজকের যুগ দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি আমরা ময়দানে আসি, মাঠে আসি, তাহলে আমাদের উপরও অনেক পরীক্ষা নিরীক্ষা আসবে কিনা? জোরে বলুন না, আসবে কিনা? অনেক অবস্থা আমরা অতিক্রম করে এসেছি। আজকে একটা জায়গায় আমরা এসেছি, বহু কিছুর সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে, বহু আলোচনা সমালোচনা, বহু কিছুর ফেস আমাদেরকে করতে হয়েছে। কিন্তু আমার বন্ধুরা, এর জন্য হতাশ হওয়ার কোনো দরকার কি? আপনারা কি হতাশ হচ্ছেন? বহু কিছু কি কি দেখেছেন এখনো? যত ইসলামী